ভুটানের বিপক্ষে ম্যাচে হামজা গোল এনে দিয়েছেন পাঁচ মিনিটের মাথায়। ফাহমিদুল গোল পাননি ঠিকই, তবে বাম প্রান্তে গতি আর কৌশলে ভুটানকে নাস্তানাবুদ করেছেন। যতক্ষণই মাঠে ছিলেন বাংলাদেশের দর্শকদের মন জয় করে নিয়েছেন। হামজা আর ফাহমিদুলের দারুণ ম্যাচটা নজর এড়ায়নি তাদের নিজ নিজ ক্লাবের। ফাহমিদুলের ছবি পোস্ট করে তার ক্লাব আলবিয়া ক্যালসিও লিখেছে, চারে জুন ঢাকা জাতীয় স্টেডিয়ামে আঠারো হাজার উল্লাসিত ভক্তদের সামনে ভুটানের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচে বাংলাদেশ সিনিয়র জাতীয় দলের হয়ে অভিষেক হয় আমাদের তরুণ প্রতিভার। ফাহমিদুল শুরু করে দারুণ পারফরমেন্স দিয়ে দুই শূন্যতে জয়ের অবদান রেখেছেন। অভিনন্দন জানানো হয়েছে হামজা চৌধুরীকেও। তার ক্লাব লেস্টার সিটি অভিনন্দন হামজা লিখে শেয়ার করেছে বাংলাদেশি তারকার ছবি। দুই প্রবাসী তারকার ভিন্ন ভিন্ন অভিষেকের দিনে বাংলাদেশ জয় পেয়েছে বটে, তবে মূল কাজটা এখনও বাকি তাদের জন্য। দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচ আছে বাংলাদেশের। সেখানে বড় পরীক্ষা অপেক্ষা করছে ফাহমিদুল, হামজা এবং পুরো বাংলাদেশ দলের।